এখন আমরা জানবো আদৃত কৌশাম্বীর রেজিস্টার আশীর্বাদ ও কেন ডিনার ডেটে গেল হঠাৎ করে আদৃত কৌশাম্বী, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। টলিপাড়ার জনপ্রিয় মুখ আদৃত কৌশাম্বী মূলত মিঠাই ধারাবাহিকের মাধ্যমে তারা জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু সম্প্রতি আদৃত কৌশাম্বীর বিয়ের খবর জানার পর নেট মাধ্যমে তাদের বিয়ে নিয়ে অনেক তর্ক বিতর্ক শুরু হয়েছে। কিন্তু দেখা যায় বিয়ে নিয়ে সকল রকমের তথ্য কৌশাম্বীর দ্বারা জানা যায়, কিন্তু এত কিছুর মধ্যেও আদৃতকে কিছু বলতে দেখা যায়নি বা সোশ্যাল মিডিয়াতে অন্যান্য তারকাদের মতো তাদের ছবি বা রিলস আপলোড করেননি। সেখানে অন্যান্য তারকাদের বিয়ে ঠিক হলে সোশ্যাল মিডিয়াতে ছবির বন্যা বয়ে যায়। সেখান থেকে ব্যতিক্রমতা প্রকাশ পেল আদৃত কৌশাম্বীর মধ্যে। তবে ৯ মে সামাজিক বিয়ে তাদের। তার আগেই একদিন আদৃত কৌশাম্বীর নিয়ে রাতে ডিনার ডেটে নিয়ে গিয়েছিল। সেখানে তাদের দুইজনের একসঙ্গে দেখা যায়। তবে এতে খুশি হয়নি অনেকেই। তাদের ডিনার ডেট কাটানোর মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর কৌশাম্বী ও আদৃতের জন্য অনেক আশীর্বাদ ও শুভকামনায় ভরে যায়। সেই সকল মুহূর্ত শেয়ার করা হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। আরও জানা যায় আদৃত নাকি কৌশাম্বীকে ভালোবেসে নিজ হাতে খাইয়ে দিয়েছিলেন। অনেকে কমেন্টে বলেছেন, তোমাদের ভালোবাসার জন্য আমরা চিরকাল এই রকম দেখতে পাই। তো এরপর আরও একটি খুশির খবর রয়েছে। এক ছবিতে দেখা যায় আদৃত কৌশাম্বী দুইজনের গলাতে মালা। সেটা দেখার পর আর সন্দেহ থাকলো না যে আইনগতভাবে তাদের বিয়েটা হয়ে গিয়েছে। বেশ ছোটখাটোভাবেই তারা তাদের রেজিস্ট্রি করেছেন। সেখানে উপস্থিত ছিল তাদের পরিবার শুধু। কেক কেটে দুইজন দুইজনের গলায় মালা পরিয়ে পরিবারের মধ্যে আইনগত বিয়ে সম্পূর্ণ করেন। তাদের রেজিস্ট্রি ম্যারেজ। কৌশাম্বী পরেছিলেন হলুদ রঙের শাড়ি, গলায় ছিল একটি লকেট ও ফুলের মালা ও মাথায় ছিল সোলার মুকুট ও সেই সাথে তাকে অনেক সুন্দর লাগছিল সবাই বলছিল। আদৃত পরেছিলেন নীল রঙের পাঞ্জাবি। তাদেরকে দুইজনের পাশাপাশি বেশ সুন্দর মানিয়েছিল। দুইজনে বেশ খুশি ছিলেন। কিন্তু এটা আশীর্বাদের ছবি না রেজিস্ট্রির ছবি, এটা এখনো শিওর হওয়া যায়নি। তো ভিউয়ার্স, আদৃত কৌশাম্বীর বিয়ের নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।